দলের নেতৃত্বে এইমাত্র মার্চ পাস্ট পর্ব শুরু হলো। সম্মুখভাগে রয়েছে বাংলাদেশ পুলিশ কাশিয়ানী থানা। দেশের শান্তি এবং শান্তি শৃঙ্খলা যারা সদা সর্বদা সারা বছর প্রতিটি মুহূর্ত প্রতিটি সময় সচেতন থাকেন এবং নিজেদেরকে নিয়োজিত রাখেন, সেই বাংলাদেশ পুলিশ কাশিয়ানী থানা সম্মুখভাগে রয়েছে, যারা ধীরে ধীরে এগিয়ে আসছেন খাবার সালাম প্রদান করার জন্য এবং অভিবাদন গ্রহণ করবেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা জাতীয় পতাকা মঞ্চে রয়েছে। প্রথমে বাংলাদেশ পুলিশ কাশিয়ানী থানা, তারপরে রয়েছে আনসার ভিডিপি, যারা গ্রাম পর্যায়ে শান্তি শৃঙ্খলা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন। বিভিন্ন তথ্য দিয়ে বিভিন্ন কিছু তারা গ্রাম পর্যায়ে দায়িত্ব পালন করে থাকেন। এরপরে রয়েছে fire service and civil defence Kashiani. এদের অবশ্যই প্রশংসা করতে হয়। সারা বছর এরা শুধু আগুন নিভায় না, সড়ক মহাসড়কে যে দুর্ঘটনাগুলো ঘটে বা নদীতে কখনো কেউ ডুবে গেলে তাদেরকে উদ্ধারের জন্য সর্বদা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স তাদের গুরু দায়িত্ব পালন করে থাকে। ধন্যবাদ আজকের এই কুচকাওয়াজ মার্চ পাস্টে অংশগ্রহণ করার জন্য। এরপরে রয়েছে ঐতিহ্যবাহী 1902 সালে প্রতিষ্ঠিত সেই আলোকিত শিক্ষা প্রতিষ্ঠান, সবার অন্তরের শিক্ষা প্রতিষ্ঠান, ভালোবাসার শিক্ষা প্রতিষ্ঠান কাশিয়ানী জিসি পাইলট উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল। সারা বছর যারা বিভিন্ন জাতীয় প্রোগ্রামে নিজেদেরকে নিয়োজিত রাখে, তাদের বাদ্যের তালে তালে হাতের ছন্দে সুন্দর মার্চ পাস্ট করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন সালাম প্রদান করার জন্য এবং অভিবাদন গ্রহণ করছেন আমাদের সম্মানিত অতিথিরা যারা বিজয় মঞ্চে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, এরপরে রয়েছে কাশিয়ানী জিসি পাইলট উচ্চ বিদ্যালয়ের গার্লস ইন গাইড দল। কাশিয়ানী জিসি পাইলট উচ্চ বিদ্যালয়ের গার্লস ইন গাইড দল, এরা সারা বছর বিভিন্ন জাতীয় অনুষ্ঠানে সক্রিয় অংশগ্রহণ করে থাকে। সুন্দর মার্চ পাস্ট করে তারা ধীরে ধীরে এগিয়ে আসছে সালাম প্রদান করার জন্য। সালাম বা অভিবাদন গ্রহণ করছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। অতিথি, হ্যাঁ, এরপরে রয়েছে এম এ খালেক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এম এ খালেক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কাশিয়ানী সদরের একমাত্র সরকারি মাধ্যমিক সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এম এ খালেক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সুন্দর সাদা পোশাকে পরিহিত চৌকস একটি দল, তারা সালাম প্রদান করার জন্য ধীরে ধীরে এগিয়ে আসছেন। অভিবাদন গ্রহণ করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও অফিসার ইনচার্জ কাশিয়ানী থানা, যারা এখন বিজয় দিবস জাতীয় পতাকা উত্তোলন মঞ্চে দাঁড়িয়ে আছেন এবং গ্রহণ করছেন।
উস্তাদ বর্তমান শহীদুল আলম মুন্না হয়েছে, কঠিন চাম্পাজ হয়ে গেছে।
তারপরে রয়েছে ভাটিয়াপাড়া উচ্চ বিদ্যালয়, সুদূর ভাটিয়াপাড়া থেকে আগত ভাটিয়াপাড়া উচ্চ বিদ্যালয় যে দলটি এখন সালাম প্রদান করার জন্য ধীরে ধীরে এগিয়ে আসছে এবং সালাম প্রদান করবেন আমাদের সম্মানিত অতিথি অভিবাদন গ্রহণ করছেন। এরপরে রয়েছে পুনা এম এ খালেক উচ্চ বিদ্যালয়, পুনা এম এ খালেকের দলটি সালাম প্রদান করার জন্য ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। তারপরে রয়েছে পিঙ্গলিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, একমাত্র অনার্স ডিগ্রি লেভেলের যে শিক্ষা প্রতিষ্ঠানটি কাশিয়ানী পিঙ্গলিয়া গড়ে উঠেছে এম এ খালেক সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। এরপরে রয়েছে 27 নং কাশিয়ানী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই শিক্ষা প্রতিষ্ঠানটি অত্যন্ত সুপরিচিত, সুদক্ষ, সারা বছর জাতীয় অনুষ্ঠানমালায় যাদের সক্রিয় উপস্থিতি সবার দৃষ্টি আকর্ষণ করে 27 নং মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় কাশিয়ানী। তারপরে রয়েছে 1 নং পুনাচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ছোট্ট সোনামণিরা সালাম প্রদান করার জন্য মাঠে তাড়াতাড়ি ধীরে ধীরে তারা এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি 1 নং পুনাচর সরকারি প্রাথমিক বিদ্যালয় সালাম প্রদান করার জন্য ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তারপরে রয়েছে 3 নং বরাসর সরকারি প্রাথমিক বিদ্যালয়, 3 নং বরাসর সরকারি প্রাথমিক বিদ্যালয় দলটি সুদূর ভাটিয়ারা বরাসর থেকে এসেছে। 3 নং বরাসর।